আজ 3rd October বৃহস্পতিবার, জানাবো আজকের আবহাওয়ার গতি পরিস্থিতি। তো আমাদের মনে একটাই প্রশ্ন আসছে, দুর্গাপুজোর আবহাওয়ার দিনগুলো কেমন কাটবে বা নিম্নচাপ কি আদৌ আবার আসবে আমাদের বঙ্গে দুর্গাপুজোতে? তো সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে দুর্গাপুজোতে নিম্নচাপ আসছে না কি পরিস্থিতি রয়েছে। তো এটা যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো জানা যাচ্ছে ঠিক পুজোর মুখে আগামীকাল শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। নিম্নচাপের প্রভাবে শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির মাত্রা কিছুটা হলেও বাড়বে। তবে 2 দিন সব জেলাতেই বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তার মধ্যে শুক্রবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে অস্থায়ীভাবে। তবে এই যে নিম্নচাপটি তেমন কোনো শক্তিশালী না হলেও দক্ষিণবঙ্গে 2 দিন কিছুটা প্রভাব ফেলতে পারে। তবে পুজোর দিনগুলিতে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি না এখনও পরিষ্কার করে জানায়নি আবহাওয়া দপ্তর। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের অধিকর্তা হাবিবুর রহমান জানান, যেহেতু এখন বঙ্গোপসাগরে একটা ছোটোখাটো নিম্নচাপ রয়েছে, তাই কয়েকদিনের মধ্যে আরও একটি বা একাধিক নিম্নচাপ সৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না বঙ্গোপসাগরে আপাতত। তবে আমরা আরও একটা জিনিস জানতে পারছি যে দক্ষিণ পূর্ব বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তটি থেকে একটি নিম্নচাপ অক্ষরেখা উত্তর আন্দামান সাগর হয়ে মায়ানমার উপকূল পর্যন্ত বিস্তৃত আছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে আগামীকাল অর্থাৎ শুক্রবার একটি নিম্নচাপ তৈরি হবে। তবে এই নিম্নচাপটি উপকূল অতিক্রম করার আগেই দুর্বল হয়ে পড়তে পারে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এই যে দুর্বল হয়ে পড়বে, এই জন্য কিন্তু আমাদের দুর্গাপুজোতে মোটামুটি বৃষ্টির একটা সম্ভাবনা থাকলেও খুব একটা যে বৃষ্টি হবে সেটা কিন্তু আমরা আশা করতে পারছি না। সুতরাং দুর্গাপুজো এবার বৃষ্টি তেমনভাবে না হলেও হালকা পাতলা বৃষ্টির উপর দিয়েই যাবে। তো আপডেটটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।